it took me 16 years of reading the bible. i'm not exaggerating. it took me 16 years after i was born again to read that verse properly. matthew 1.21. you shall call his name jesus because he will save his people from their sins. the first promise in the new testament.

Save me. This is a new covenant message. And I never understood it. But once I understood it, then I began to have faith that Jesus could save me from this sin and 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 this sin, and this sin, and this sin. gradually. আমি এটা কখনো বুঝতে পারিনি কিন্তু যখন আমি এটা বুঝতে পারলাম তখন আমি যিশুর উপর বিশ্বাস করতে শিখলাম যিশু যিশুকে আরো বিশ্বাস করলাম যে তিনি আমাকে সেই সমস্ত পাপ থেকে উদ্ধার করতে পারেন ই আর বিগান টু হ্যাভ ভিক্টরি ওভার সিন এবং ধীরে ধীরে আমি সমস্ত পাপের উপর বিজয় পেতে শুরু করলাম আই ওয়ান্ট টু সে টু ইউ মাই ডিয়ার ব্রাদার্স এন্ড সিস্টারস देयर আর সিনস ইন ইওর লাইফ দ্যাট আর ডিফিটিং ইউ রিপিটেডলি আমি আমার প্রিয় ভাই বোন আমি আপনাদের বলতে চাই যে আপনাদের জীবনে হয়তো এরকম অনেক পাপ আছে যেগুলো আপনাদের বারবার পরাজিত করছে দ্য লিভ 1:21 ওয়ানটো ওয়ান ফার্স্ট প্রমাস নিউ ট্যাস্টমেন্ট মথি একদম একুশ পথ বিশ্বাস করুন নতুন নেমে প্রথম প্রতিজ্ঞা বিশ্বাস করুন হি কেন সেভ ইউ হিউল সেভ ইউ from that সিন উইচ you are ফালং ইন্টার দ্য টাইম তিনি আপনাকে উদ্ধার করতে পারেন তিনি আপনার সেই সমস্ত পাপ থেকে উদ্ধার করতে পারেন যে পাপগুলোর মধ্যে আপনি বারবার পড়ে যাচ্ছেন

এবং তিনি আপনাকে এত পুঙ্খানুপঙ্খভাবে এত গভীরভাবে উদ্ধার করতে পারেন যে আপনি সেই মানুষটার এত খারাপ করার পরেও তাকে ভালোবাসতে পারবেন ইস আ ট্রেমেন্ডous সালভেশন আর উদ্ধার এটা খুব দুর্দান্ত একটা বিষয় দশ মিডিয়ার সেভিং জিস ইস মাই সেভিয়ার আর যীশুকে আমার উদ্ধারকর্তা বলার মানে এটাই যে তিনি আমাকে উদ্ধার করেন so in future when we talk about saving and salvation and savior lets remember is from being forgiven so here coming back to second Corinthians 12 three times he prayed take away the sickness and then he got an answer

কেন ঈশ্বর প্রার্থনার উত্তর দিতে delay করেন লাইক মেনি अदर क्वेश्चंस ইন দা বাইবেল আই গিভ आंसर इन থ্রি ওয়ার্ডস আর বাইবেলের সমস্ত প্রশ্নের উত্তরের মতো আমি এই প্রশ্নের উত্তর তিনটি শব্দের দ্বারা দিতে পারি আই ডোন্ট নো আমি জানি না সো মেনি থিংস ইন দা বাইবেল আই आंसर উইথ থ্রি ওয়ার্ডস আই ডোন্ট নো বাইবেলের মধ্যে এমন অনেক জিনিস আছে যেগুলোর উত্তর আমি তিনটি শব্দে দিই যে আমি জানি না বাট

but it strengthened my faith. I saw how he did it I remember when when I was was years years old and I was working working the the Navy in India.

তার হাতে সমস্ত কিছুর নিয়ন্ত্রণ আছে এবং তিনি বলেছেন স্বর্গ এবং পৃথিবীর সমস্ত কর্তৃত্ব আমাকে দেওয়া হয়েছে আর এটাই সেই বাক্য শব্দ সেই সময় এসেছিল এটা বলা হচ্ছে স্বর্গ এবং পৃথিবীর সমস্ত কর্তৃত্ব আমাকে দেওয়া হয়েছে তাই তোমরা যাও এবং প্রচার করো

particularly in a country like india with 1 billion, more than 1 billion people and 98% of them having other religions, you can get really discouraged.

It's his business to convert. His business is to plant a church. That's not mine. It's not, to it's not my business to save people from hell. My business is only to do what he says. All authority is given to me, you do what I say. Go and preach. আমার কাজ শুধুমাত্র সেটাই যেটা তিনি আমাকে করতে বলেন তিনি বলছেন সমস্ত কর্তৃত্ব আমাকে দেওয়া হয়েছে তাই তুমি যাও এবং প্রচার করো আই ডিড দ্যাট এন্ড হি ডিড দ্য বিজনেস অফ কনভার্টিং देम এন্ড প্ল্যানিং দ্য চার্চ আর আমি সেটাই করেছি এবং তিনি সেই কাজ করেছেন মানুষের জীবনকে পরিবর্তন করা এবং মন্ডল স্থাপন করা এগুলো তিনিই করেছেন আই মিন পিপল গিভ মি দ্য ক্রেডিট ইটস বিকজ দে ডোন্ট হু ডিড দ্য জব হ্যাঁ মানুষ হয়তো আমাকে কৃতিত্ব দেয় কারণ তারা জানে না আসল কাজটা কে করেছে ইটস লাইক আই কাম

আর সেই সমস্ত প্রচারক যারা কোনো কিছুর জন্য কৃতিত্বকে নিজের উপরে নিয়ে নেন তারা সৎ নন আই ক্যান ইভেন টেক ক্রেডিট ফর দিস মেসেজ আই এম প্রিচিং রাইট নাও এমন কি আমি এখন যে বার্তা প্রচার করছি সেটার জন্য কোনো কৃতিত্ব নিতে পারি না দ্য লর্ড গিভস মি দ্য ওয়ার্ডস এন্ড আই স্পিক এন্ড আই ক্যান নট টেক ক্রেডিট ফর প্রভু আমাকে শব্দ দেন এবং আমি প্রচার করি এটার জন্য আমি কোনো কৃতিত্ব নিতে পারি না আই ক্যান নট টেক ক্রেডিট ফর এনিথিং আই হ্যাভ for ফর দ্য আমি কোনো কিছুর জন্য প্রভুর জন্য যা কিছু করেছি সেই সমস্ত কিছু কোনটার জন্য কোনো কৃতিত্ব নিতে পারি না আই অনলি ডিড হোয়াট দ্য লর্ড সেড অল অথরিটি ইজ গিভেন টু মি গো এন্ড ডু দিস আমি শুধুমাত্র সেটাই করেছি যেটা প্রভু আমাকে বলেছেন সমস্ত কর্তৃত্ব আমাকে দেওয়া হয়েছে তাই যাও এবং প্রচার করো এটা করো এন্ড আই সিক টু বি সেনসিটিভ টু দ্য লর্ডস ভয়েস এবং আমি প্রভুর আওয়াজের প্রতি সংবেদনশীল হওয়ার চেষ্টা করি আমি তৎক্ষণাৎ সাড়া দেওয়ার চেষ্টা করি

আর যখন আপনি এরকমটা করবেন তখন আপনি আর অহংকারী হবেন না গর্বে ফুলে উঠবেন না যখন আপনি ঈশ্বরের জন্য কিছু সম্পন্ন করেন কিছু সাধন করেন and you won't get discouraged if something you hoped would happen didn't happen এমন কি আপনি কোনো কিছুর জন্য হতাশ বা নিরুৎসাহ হবেন না যদি এমন কিছু যেটা হবার ছিল কিন্তু হয়নি you go on the basis of all authority is given to the lord matthew আর আপনি এই ভিত্তিতে যান যে সমস্ত কর্তৃত্ব আমার প্রভুকে দেওয়া হয়েছে স্বর্গ এবং পৃথিবীর সমস্ত কর্তৃত্ব তার উপরে আছে মতি আঠারো অধ্যায় আঠাশ অধ্যায় আঠারো থেকে কুড়ি পদে যেরকমটা লেখা আছে